ভাবুন তো, প্রতিদিন মাত্র 15 থেকে 20 মিনিট সময় দিলেই কমে যাবে স্ট্রোকের ঝুঁকি, হৃদযন্ত্র থাকবে আরও সুস্থ আর ঘুমও হবে গভীর ও শান্ত। অবিশ্বাস্য শোনালেও এটি একদম সত্যি। জাপানিদের এমন একটি সহজ অভ্যাস রয়েছে যা এখন বিশ্বের বিভিন্ন দেশে জনপ্রিয় হয়ে উঠছে। জানেন সে অভ্যাসটা কি? এই জাপানি অভ্যাসটির নাম ফুটসোক থেরাপি, মানে প্রতিদিন কুসুম গরম পানিতে পা ভিজিয়ে রাখা। হ্যাঁ, শুনতে যতটা সাধারণ মনে হচ্ছে, এর উপকারিতা কিন্তু ততটাই বিস্ময়কর। পুষ্টিবিদ শ্বেতা শাহ জানিয়েছেন, প্রতিদিন সামান্য সময় পা গরম পানিতে ভিজিয়ে রাখলে রক্ত চলাচল উন্নত হয়, মানসিক চাপ কমে এবং শরীর স্বস্তি পায়। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া এর প্রতিবেদনে বলা হয়, এই অভ্যাস শুধু রিল্যাক্সেশন নয়, এটি শরীরের রোগ প্রতিরোধেও কাজ করে। ভাবছেন কিভাবে করবেন এই কাজ? বলছি, তার আগে জেনে নিন এর আরও মারাত্মক উপকারিতা। গরম পানি রক্তনালীগুলো প্রসারিত করে, ফলে রক্ত চলাচল মসৃণ হয়। এতে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে ও হার্টের কাজ সহজ হয়। পায়ের স্নায়ু মস্তিষ্কে শান্ত বার্তা পাঠায়, কর্টিসল কমে, মানসিক প্রশান্তি বাড়ে। নিয়মিত করলে অনিদ্রা দূর হয়, পেশির টান কমে আর স্ট্রোকের ঝুঁকিও কমে যায়। প্রতিদিন রাতে ঘুমানোর আগে একটি পাত্রে কুসুম গরম পানি নিন। পা গোড়ালি পর্যন্ত ডুবিয়ে রাখুন মাত্র 15 থেকে 20 মিনিট। চাইলে সামান্য ইপসম লবণ মিশিয়ে নিতে পারেন। এই সময়টা নিজের জন্য রাখুন, গান শুনুন, বই পড়ুন বা গভীর শ্বাস নিন। শেষে পা মুছে নিন আর উষ্ণ রাখতে পায়ে মোজা পরে ফেলুন। বিশেষ করে যারা অফিসে দীর্ঘ সময় বসে কাজ করেন, বয়স্ক মানুষ কিংবা অনিদ্রা ও স্ট্রেসে ভোগেন, তাদের জন্য এই জাপানি ফুটসোক থেরাপি হতে পারে প্রতিদিনের এক শান্তি ও সুস্থতার মুহূর্ত। তাই আজ রাতেই চেষ্টা করে দেখুন, মাত্র 20 মিনিটের এই অভ্যাসেই হয়তো শুরু হবে আপনার নতুন সুস্থ জীবন। Dhaka Digit news desk.